সবাই একটু ওদেরকে সহযোগিতা করো। শুরু হয়ে গেছে রিলে, শুরু হয়ে গেছে। নিজের দলকে জয়ী করার জন্য প্রাণপণ চেষ্টা চলছে মেয়েদের।
নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। এই যে দেখছেন কি রিলে খেলা জানি না, চারজন মিলে খেলতে হয়, এদিকে দুজন ওদিকে দুজন। একটা স্টিক মানে ছোট্ট একটা স্টিক নিয়ে যায়, ওকে দেয়, ওদিক থেকে আবার এদিকে আসে, এদিক থেকে আবার ওদিকে যায়। এসব নতুন নতুন খেলা এখন শুরু হয়েছে, জানি না। আর এই যে গজলাই সবাই সেজেছে, মস্কিটো সেজেছে, কেউ সমাজ বন্ধু, কার হাত নেই মুখ দিয়ে লিখছে। আবার তিনজন মানে মা লক্ষ্মী সেজেছে, একজন স্বামী বিবেকানন্দ, এক দুজন রাধাকৃষ্ণ, মানে একটা রাধা একটা কৃষ্ণ, আর একজন ওই সমাজের সুরক্ষা করছে, গাছ লাগাচ্ছে, জল দিচ্ছে। আর আর একজন টিচার সেজেছে, স্টুডেন্টদের নিয়ে পড়াশোনা করাচ্ছে। আর একজন এই যে সমাজে রক্ষা করছে, মানে কোথাও মশা হচ্ছে, কোথাও জল রেখেছে পাত্রে, সেগুলো ঢেলে দিচ্ছে, এইসব মানে সমাজেরই। সবথেকে হাসির বিষয় হচ্ছে একজন সেজেছে মালতী মাসি, যে এখন ট্রেন্ডিং গান চলছে মালতী মাসি, সেইগুলো সেজেছে। তো সবাই হাসছে, আন্টিরাও মানে স্কুলের ম্যাডামরাও হাসছে আর বলছে ওরা আর কিছু সাজার পেলো না, মালতী মাসি এটা আবার কে সাজে। তো যাই হোক, সবাই এনজয় করছে, সবাই আনন্দ করছে, সবাই তো হাসছে খুব। আর এই যে স্বামী বিবেকানন্দ কিছু তার বাণী বলছে, কিন্তু এত চিৎকার হচ্ছে, এত চিৎকার হচ্ছে, মানে কি বলবো, যে কিছুই শোনা যাচ্ছে না, যার জন্য আমি সাউন্ডটা দিলাম না। আর ওখানে গান চালিয়ে মালতী মাসির পারফর্মও করছে ওরা, এই যে ঝাড়ু হাতে, গ্রিন কালারের শাড়ি। তো সবাই হাসছে ওই সব নিয়ে এ করছে। তো নতুন একটা অভিজ্ঞতা, সবাই মানে এনজয় করছে। আমার মেয়েকেও বলেছিলাম যে তুই তো কিছু সাজতে পারতিস, তো বলছে আমি কী সাজবো? আমি বলি তুই নাচ করিস, নাচ নিয়ে তো কিছু। এই যে দেখুন টিচার কান ধরে উঠবোস করাচ্ছে যে নাচ নিয়ে তো কিছু করতে পারতিস, নাচ দু একজন তোর ফ্রেন্ডসদের মানে অ্যারেঞ্জ করে যে তুই ডান্স টিচার বা কোথাও পারফর্ম করছিস সেরকম কিছু। তো ওর অত ইচ্ছে নেই, তো ইচ্ছে নেই যখন জোর করে তো কোনো জিনিস করা যাবে না, তো যাক ও আর কোনো পারফর্ম করেনি।
যে খুব সুন্দর লাগছে দেখতেও। সবাই মানে স্বামী বিবেকানন্দ যে সেজেছে উনি ফার্স্ট হয়েছে, ওই বাচ্চা মেয়েটা। আর সবাই যে চেষ্টা করেছে এটাই সবাই মানে আন্টিরাও বলছে যে তোমরা চেষ্টা করেছো এই সময়ের মধ্যে, এটাই অনেক। আর অনেকের বাড়ি পাশা মানে কাছাকাছি হওয়াতে গিয়ে সব বাড়ি থেকে শাড়ি পরে চলে এসেছে মা লক্ষ্মী সেজে। তিনজন মা লক্ষ্মী সেজেছে। তো এই যে পুরস্কার বিতরণীও আরম্ভ হয়ে গেছে, কারণ সময় একদম কম। কারণ সময় কম বলতে আবার মাঠে খেলার মানে আমার ছেলেদের মাঠেই তো এটা হচ্ছে Annual ports-টা, তো ওদের আবার চারটে থেকে আমার ছেলেদের আবার খেলা শুরু হয়ে যাবে, যার জন্য ওদেরকে চারটের মধ্যে মাঠ খালি করে দেওয়ার কথা হয়েছে। কিন্তু চারটে তো বেজে গেছে, কিন্তু তাও হয়নি, কারণ এতগুলো পোর্টস হবে, আবার সবার প্রাইজ বিতরণ, তো সময় তো লাগবেই। তো সেই জন্য এই এখনও চলছে। তো পারফর্ম সব শেষ, শুধু প্রাইজ বিতরণগুলোই হচ্ছে জাস্ট, অসুবিধা নেই। আর এই যে আমার মেয়ে সেকেন্ড হয়েছে ওই হাঁড়ি ব্যালেন্সে, তার ওরও প্রাইজ দেওয়া হচ্ছে। আর আজকের দিনটা তো কি বলবো, মানে এত মধুর বা সোহানা দিন বলা যায়। রোদ্রু খুব সুন্দর রোদ্রু, মিষ্টি রোদ্রু পড়েছে। আর রামের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, চারিদিকে গান বাজনা মানে হচ্ছে, মানে মন একদম সবার প্রফুল্লত হয়ে গেছে একদম। আর আমার মেয়েও আজকেই পারফর্ম করে প্রাইজও পেয়েছে, আরও খুশি, আরও খুশির বিষয়। তো যাই হোক, রামলাল্লা সবার উপর কৃপা বানিয়ে রাখুক, সবাইকে ভালো রাখুক। তো একটা যেন নতুন দিনের শুরু হয়েছে এরকম মনে হচ্ছে, একটা নতুন যুগের শুরু। তো যাই হোক, সবাই যেন ভালো থাকে। আর বিশেষ করে এই যে দেখুন, এই কালো গেঞ্জি পরা মেয়েটা, এ সবেই ফার্স্ট, স্লো সাইকেলেও ফার্স্ট, রানেও ফার্স্ট, মানে যে কটা পারফর্ম করেছে ও সবেই ফার্স্ট হয়েছে। যাই হোক, সবার মধ্যে সব গুণ তো থাকে না, কেউ খেলায় খেলাধুলায় ফার্স্ট হয়, কেউ আবার পড়াশোনায়, কেউ আবার গান বাজনায়। তো যাই হোক, সবাই সবার মধ্যে সব গুণটা থাকে না, তো থাকে আবার থাকে না। ভালো লাগা কারো হয়তো পড়তে ভালো লাগে না, কেউ আবার বইয়ের থেকে বেরোতে ইচ্ছে করে না। তো যাই হোক, এই মেয়ে ফার্স্ট প্রাইজ নিচ্ছে। তো ওকে দেখে অ্যাকচুয়ালি আমারও স্কুল লাইফের কথা মনে পড়ে। আমিও মানে বেশি প্রাইজ পেতাম না, তবে এই শর্ট পার্টে আমিও ফার্স্ট হতাম।
তো সেই দিনের কথা মনে পড়ছে যে আমরাও যখন নাইন টেনে পড়তাম, তো তখন এত খেলাধুলো বলতে ছিল, কিন্তু তখন বেশি মানে এত লজ্জা, বড় বড় মেয়ে খেলবে, এ করবে, দৌড়বে, হুম কিন্তু আমরাই তখন অত বুঝতাম না যে না, এগুলো নিয়েও অনেক কিছু করা যায়, ক্যারিয়ার করা যায়। গ্রামের মধ্যে তখন এসবের কোনো প্রাধান্য ছিল না। আমি খুব জিম জিমনাস্টিক খুব ভালো করতাম, কিন্তু সেই সব নিয়ে ক্যারিয়ার হয় সেগুলোও আমরা জানতাম না। এখন শহরে বেরিয়ে যা মানে জানতে পেরেছি টিভির মাধ্যমে বা মোবাইলের মাধ্যমে যে এগুলো নিয়েও ক্যারিয়ার করা যায়, অনেক দূর দূর যাওয়া যায়, দেশকে রিপ্রেজেন্ট করা যায়। হুম তখন আমরা এগুলো সব খেলার ছলেই করতাম, যে এগুলো খেলার ছলে ছলেই আমরা শিখে যেতাম জিমন্যাস্ট। আর খুব ভালো জিমন্যাস্ট করতাম। আমার দি আমার দিদি সেও ভালো জিমন্যাস্ট করতো, সেও ফার্স্ট প্রাইজ পেত। কিন্তু তখন এগুলো আমরা সব ওই খেলারই মধ্যেই নিয়ে নিতাম। এই যে গেছিলে কি ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। কিন্তু পরে গিয়ে দেখলাম যে না, ওগুলোকে সঠিকভাবে যদি মানে এ করা যায়, প্রশিক্ষণ দেওয়া যায়, তাহলে ওগুলো নিয়েও মানুষ এগোতে পারে। তো যাই হোক, এরা পাচ্ছে, এদেরকে দেখে খুশি হচ্ছি। এদের মানে এদেরকে সব মা বাবারা সব এনকারেজ করছে যে হ্যাঁ করুক, যেটা ওর মন হচ্ছে করুক। আর এই যে দেখুন, এই ট্রফি ফার্স্ট প্রাইজ, আর এই টিফিন বক্সটা সেই তো খুলে দিয়েছে সঙ্গে সঙ্গে। আর একটা সার্টিফিকেট ছিল ফার্স্ট প্রাইজে। তো ছেলে বলছে এই কন্টেনারটা আমার, আমি বলি আচ্ছা ঠিক আছে, দুজনেই ব্যবহার করবি। কন্টেনারটা ভালো, মানে এ করা যায়, মানে অনেকক্ষণ খাওয়ার গরম থাকবে সেরকম। তো যাই হোক, এবছরের মতো মেয়ের তো হয়ে গেল। নাচও ভালো করে, নাচেরও অনেক প্রাইজ আপনাদেরকে দেখিয়েছি। আর এই যে দেখুন, রাত্রেবেলা এসে দেখলাম, দেখলাম নয় মানে রাত্রেবেলা আমার বড় যা দুধ পুলি করে পাঠিয়েছে। আর এই একটা চানা বানিয়েছিলাম একদিন, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এটা অন্য দিন, তো সেটা অ্যাড করে আপনাদেরকে দেখাচ্ছি। মানে অনেক দিন ইচ্ছে হচ্ছিলো যে একটু চানা বানাই বানাই বলতে ট্রেনে, যারা ট্রেনে যাতায়াত করে তারা তো জানবে যে ট্রেনে উঠলেই একটা চানার প্রবণতা সবার মধ্যে থাকে। আর চানাও যারা বিক্রি করে তারা ট্রেনের যেই মানে এতে উঠবে বগিতে, পুরো বগিটাই মনে হবে চানা গন্ধ। আর সেই গন্ধটাই এমন থাকে যে মানুষকে খাওয়ার প্রতি আকৃষ্ট করে। তো আমি বল বাড়িতে অনেক কিছুই ছিল, ছোলাও ভিজানো ছিল, মানে ভিজিয়ে রেখেছিলাম এই চানা বানাবো বলে।
আর এটা দুদিনেই মানে ভিজিয়ে রেখেছি, পরের দিন অঙ্কুর হয়ে গেছে। মানে ভিজিয়ে জল ঝরিয়ে একদিন রেখেছিলাম, তারপরে দেখলাম খুব সুন্দর অঙ্কুর বেরিয়ে গেছে। তো একটুখানি ওই শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু টমেটো আর একটুখানি ওই চাট মশলা আর সর্ষের তেল, এমনি সাদা লবণ আর একটুখানি ওই ইয়ে বিট লবণ, আর তো কিছু সে <laughs> আমার কাছে নেই। তো এটা শুকনো খোলায় ওই একটুখানি লাল গুঁড়ো লঙ্কা দিলাম, শুকনো খোলায় এলাচ, দালচিনি, লবঙ্গ, ধনে, জিরে এসব কুটে দেয়। তো সে এইটুকুনের জন্য আর কি বানাবো, তো আর বানালাম না, কিন্তু ভালো খুব সুন্দর এগুলোই মিক্স করে করেছিলাম, খুব সুন্দর খেতে লেগেছে। দেখতেও যতটা সুন্দর লেগেছে, খেতেও খুব সুন্দর টেস্ট হয়েছিল। তো আমার ছেলের আন্টি পড়াতে এসেছিলো, ওকে দিলাম, আমার ছেলে মেয়ে আমরা সবাই খেলাম, আমার হাজব্যান্ডের জন্যও রেখেছিলাম। তো খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, সামনে আবার বিয়ে বাড়ি আছে, সেই ব্লগও আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আপনারা লাইক করছেন না, পারলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন আর আমাকে উৎসাহ দিতে থাকুন, যাতে আমি আরও কিছু ভিডিও দিতে পারি আপনাদের।